সর্বজনীন শ্রী শ্রী কালীপুজো উপলক্ষে গতকাল রবিবার বিকেল 5টায় বগুলা হাই স্কুল প্রাঙ্গণে শ্যামশ্রী পুজো কমিটি আয়োজিত শ্যামা উৎসবের উদ্বোধন অনুষ্ঠিত হয়। এছাড়াও উৎসবের এই মেলা প্রাঙ্গণে সুস্থ অসহায় মানুষের স্বার্থে Indian Red Cross Society Bagula ইউনিটের উদ্যোগে এই পুজো কমিটির ব্যবস্থাপনায় বিনা পয়সায় স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। বর্তমান সময়ে সামাজিক দায়িত্ববোধের নিরিখে ইতিবাচক ডিজিটাল যোদ্ধা ইউটিউবারদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি ও জৈব প্রযুক্তি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস।
আজকে এই বগুলা শ্যামশ্রী পূজা কমিটির পক্ষ থেকে আজ সর্বজনীন শ্রী শ্রী কালী পুজো 2025 উপলক্ষে
এছাড়াও উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার মাননীয় পুলিশ সুপার শ্রী আশিস কুমার মৌর্য সহ অন্যান্যরা। আমাদের ক্যামেরার সামনে তারা কি বক্তব্য রাখলেন আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজ শ্যামা উৎসবের শুভ উদ্বোধন করেছি। এখানে সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা এসছেন, এলাকার সুনাগরিকবৃন্দ তারাও সকলে উপস্থিত ছিলেন, আমাদের পূজা কমিটির সকল সদস্য সদস্যা তারাও উপস্থিত ছিলেন এবং প্রশাসনের বিভিন্ন আধিকারিক তারাও উপস্থিত ছিলেন। মূলত আমাদের উদ্দেশ্য এই শ্যামা উৎসবের মাধ্যমে আমরা চাই যে অশুভ শক্তির বিনাশ হোক, শুভ শক্তির উন্মেষ হোক এবং সকলেই একজন একটা সঠিকভাবে সুরক্ষা পায়, মায়ের কাছে এই প্রার্থনাই করি। এবার লন্ডন ব্রিজ, সেখানে গাড়ি চলছে, আমাদের জীবনও এইভাবে এগিয়ে চলেছে। পেছনে আমাদের মায়ের মণ্ডপ রয়েছে, সেখান থেকে মা আশীর্বাদ করছেন। এই মায়ের আশীর্বাদ সবসময় নিয়ে আমরাও একইভাবে সচল থাকতে চাই এবং এই সমাজকে ওইভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। দেখুন, পুজোর বাজেটটা এইভাবে বলা মুশকিল, যখন যেমন প্রয়োজন হয়েছে তখন তেমন এসছে। এলাকার সাধারণ মানুষ এই পুজো উপলক্ষে প্রত্যেককে যে যেমন পেরেছে সহযোগিতা করেছে। কেউ অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছে, কেউ শ্রম দিয়ে সাহায্য করেছে, কেউ বুদ্ধি দিয়ে সাহায্য করেছে, যে যেমন পেরেছে সহযোগিতা করেছে, কেউ মানসিক শক্তি জুগিয়েছে। আমাদের এই প্রথম এই পুজোর যিনি উদ্বোধক ছিলেন তিনি এখন আমাদের মধ্যে নেই।
আমাদের এই হাঁসখালির প্রাক্তন বিধায়ক স্বর্গীয় শশাঙ্ক শেখর বিশ্বাস মহাশয়, পরবর্তীতে আমাদের এই প্রজন্ম আমরাও কন্টিনিউ করছি এই পুজো। আমাদের আজকের এই পুজোতে যেমন আমরা মায়ের আরাধনা করেছি, তেমন free health check up camp করা হয়েছে, সম্মানীয় ডাক্তারবাবুরা এসছেন, স্বাস্থ্যকর্মীরা এসছেন এবং সমাজের যারা ইতিবাচক ডিজিটাল ক্রিয়েটার তাদেরকেও আমরা বিশেষভাবে সম্মানিত করেছি। এই কারণেই আমরা করেছি যাতে কিনা নবপ্রজন্ম সামাজিক ক্ষেত্রে নিজেদের জনহিতকর কাজে সঠিকভাবে নিজেদেরকে নিয়োজিত করতে পারে। এই উৎসাহ প্রদানের জন্য আমরা এই সম্মাননা জ্ঞাপন করেছি। সার্বিকভাবে এই আজকের এই উৎসবে বিভিন্ন ধর্মের মানুষ এসেছেন, বিভিন্ন বর্ণের মানুষ এসেছেন এবং আমরা চাই যে সকলে মিলে এইভাবেই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে থাকুক, নিজের পরিবারের মতো থাকুক। তাতে যেটা হবে, আমরা মায়ের আরাধনা যে কারণে করি যে আমরা শান্তিতে থাকবো, সুস্থ থাকবো এবং সকলকে নিয়ে ভালো থাকবো। মায়ের কাছে আমাদের এটাই প্রার্থনা। আমাদের এই শ্যামশ্রী পুজো কমিটির চিন্তা ভাবনা, থিম সমস্ত কিছু এইভাবেই যে মায়ের আরাধনা করব, তার সঙ্গে উৎসব করব এবং সকলকে নিয়ে আমরা সুখী থাকবো, শান্তিতে থাকবো। 33তম আমাদের এই দেখুন এই আলোকসজ্জা সমস্ত কিছু বিভিন্ন জায়গা থেকে এসছে। মূলত আমাদের যেটা চিন্তা ভাবনা, আপনারা জানেন দীপাবলি কালী পুজো মানে আলোর উৎসব। এটা কিসের আলো? এই আলো আমরা হচ্ছে সেই আলোর কথাই বলি যে আলো কিনা মানুষের জীবনকে সঠিকভাবে আলোকিত করে, সেই আলো। মায়ের কাছে আমরা আরাধনা করছি সেই আলোর জন্য, যে আলো দিয়ে কিনা সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষকে আমরা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা সেই আলোর কথাই ভাবছি। আমরা প্রচুর দামি লাইটিং এসবে বিশ্বাসী নই। আমরা এটাই বিশ্বাসী, মা যে আশীর্বাদ করছেন সেই আশীর্বাদের মাধ্যমে আমাদের যদি জীবন আলোকিত হয় সকলের, তাহলে সেটাই হবে আমাদের সঠিক আলো, সঠিক চিন্তা ভাবনা। এই পুজো উপলক্ষে আজকে থেকেই শুরু হয়েছে, আগামী 7 দিন মহামেলা চলবে। এই মহামেলায় আমাদের এই এলাকার সমস্ত সুধী নাগরিকবৃন্দ এবং বিভিন্ন এলাকার মানুষ সকলকে আমন্ত্রণ জানাই যে আপনারা আসবেন, আপনারা মণ্ডপ পরিদর্শন করবেন, মাকে আপনারা প্রণাম করবেন, আশীর্বাদ নেবেন। সেই সঙ্গে আমাদের এই মহামেলায় সকলে মিলে যোগদান করে আমাদের এই সামগ্রিকভাবে এই শ্যামা উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলবে। আমাদের একটাই কামনা যে সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং শান্তিতে থাকুক। নির্দিষ্ট করে চাঁদা এইভাবে করিনি, যে যেমন পেরেছে দিয়েছে, এখনো দিচ্ছে। আমাদের মণ্ডপের মধ্যেও আমাদের রাখা রয়েছে যে প্রণামী বাক্স, যে যেমন পারছে দিচ্ছেন। আমরা এইভাবেই চেষ্টা করি যাতে পুজো করা যায় এবং এই পুজোর সঙ্গে আমাদের বহু রকম সামাজিক কাজ, মানবিক কাজ অলরেডি আমরা প্রতি পুজোর সময় করেছি, আপনারা জানেন।
আজকেও করেছি, আগামী 7 দিন ধরেও করব। আমরা মায়ের আরাধনা করব, সেই সঙ্গে সামাজিক কাজ এবং মানবিক কাজ করব, তবেই মনে হয় আমাদের সঠিকভাবে মায়ের আরাধনা হবে। আমরা আগামী বছরের ভাবনা ভাবিনি, আপাতত এই বছরের ভাবনাই চলছে। আগামী বছরের ভাবনা আগামী 3 মাস পরে ভাববো। থাকবেন। আমি ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল, আমি শ্যামশ্রী পুজো কমিটির মুখ্য উপদেষ্টা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শুভ দীপাবলি এবং শ্রী শ্রী কালী পুজোর প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। নমস্কার।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।